মানে সরকার কি চায় চেয়ে বড় কথা ডক্টর ইউনূস আসলে কি চান?
তিনি যে জায়গায় বসেন সেটা তিনি ছাড়তে চান না। এই যে ৫ই আগস্টের পরিবর্তনের পরে সবচেয়ে বেনিফিশিয়ারি তিনি। তার কিন্তু ৫ বছর ৬ মাসের জেল হয়েছে, সে জেলের সেটা প্রত্যাহার করে নিয়েছে। তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, মামলা প্রত্যাহার করে নিয়েছে। ইতিমধ্যে ৬৬৬ কোটি টাকা গ্রামীণ ব্যাংকের সুদ মওকুফ করে নিয়েছে।
যদি এখন নতুন বন্দোবস্তের রাজনীতি করতে চায় তাহলে ৯৫% জামানত হারাতে হবে।
৯৫% না, উনি যে রাজনীতি করতেছেন, সামনে নির্বাচনে আস্তে আস্তে ছোট হচ্ছে তো কেমোথেরাপি খেয়ে, আপনার নির্বাচনে গেলে একজনেরও জামানত থাকবে না। এরে নামাও, এরে উঠাও, এরে দেখাও, চাকরির তদবির সব নেমে গেছে, সব জায়গায় পোস্টিং সব কিছুতে। এখন এই ছাত্ররা, এখন দেখবে ছাত্ররা যাকে সমর্থন করবে, সেও সেটি ছাত্ররা না, সমর্থন যাদের করবে সেই পার্টিও ডুববে।
এই একটা আলোচনা শুনছিলাম যে এই সরকার বিএনপির চাঁদাবাজদেরকে কৌশলে ধরছে না যাতে বিএনপির ভাবমূর্তি, মানে বিএনপির আসল যে চেহারা সেটি আরো বেরিয়ে আসে।
জামাত চালাক, তারাও চাঁদাবাজি করতেছে, বিএনপি বেশি করতেছে। এখন ধরেন আওয়ামী লীগ যে চাঁদাবাজির ক্ষেত্র তৈরি করে দিছিল, এটা রিপ্লেস করে ফেলছে বিএনপি। এটা একটা অনাথ সরকার, তো কেউ ডাক্তার দেয় না। বলেন, আপনি বলেন, বিএনপি যদি মাঠে নামলে ফু দিলে সরকার একজন তো সরকার তো কিছু নাই, ফু দিলে উড়ে যাবে, অথচ ফু দিতে পারতেছে না, আটকা পড়ে গেছে। কারণ ফু দিলে যে ভ্যাকুয়াম তৈরি হবে, ভ্যাকুয়ামে যদি অন্য কেউ ক্ষমতা নিয়ে নেয়। মুক্তিযুদ্ধের সাথে ২৪-এর আন্দোলন তুলনা হয়, এখানে একটা সরকার পরিবর্তন করছে, আর মুক্তিযুদ্ধের সময় একটা দেশের অভ্যুদয় ঘটেছে।
প্রশ্ন হবে লাগামহীন, জানতে চাই, জানাতে চাই এই সময়ের পালস অফ পলিটিক্স। এনসিপি নেতা সার্জিস আলম ৫ বছর নির্বাচিত সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসকে দেখার আকাঙ্ক্ষা জানানোর পর কখনো ওয়াজে, কখনো ঈদ জামাতে ডক্টর ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত করার পক্ষে ধ্বনি উঠছে। আর প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্টদের জোর প্রচারণা তো আছেই। খোদ স্বরাষ্ট্র উপদেষ্টাও বলছেন, মানুষ বলতাছে আপনারা আরো ৫ বছর থাকেন। এই প্রচারণায় সামিল গণমাধ্যমও। অন্যদিকে ডক্টর ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত হলে সমস্যাই বা কি? ডক্টর ইউনূস আর সেনাপ্রধান কি একই পথে হাঁটছেন, নাকি এখনো বুকে পাথর চেপেই রেখেছেন সেনাপ্রধান? অন্যদিকে এই প্রচারণায় বিএনপির নির্বাচনের দাবি কি শক্তি হারাচ্ছে? স্মার্ট বিনিয়োগ সম্মেলন, আশিক চৌধুরীর অসাধারণ প্রেজেন্টেশন, ডক্টর ইউনূসের কান্না, তার ভারত চীনের সাথে বৈঠক ইত্যাদি নানা বিষয় নিয়ে স্তুতি চললেও প্রাপ্তির জায়গা কতটা? এসব প্রশ্নের উত্তর নিয়ে স্বপ্নধারা নিবেদিত পালস অফ পলিটিক্সে আমার আজকের অতিথি the financial পোস্টের প্রধান সম্পাদক এম এ আজিজ।